Guys, to learn English, have verbs are really crucial. So let's learn the have verb. So have verbs are have, has, had. Have has মানে হচ্ছে আছে, আর had মানে ছিল, will have মানে থাকবে। তাহলে আমার একটি গাড়ি আছে, I have a car. তোমার একটি বাড়ি আছে, you have a house. তাদের একটি গাড়ি আছে, they have a car. তোমার একটি ভালো ব্যক্তিত্ব আছে, you have a good personality. আর নীলার একটি বাড়ি আছে, Nila has a house. তাহলে কার কার সাথে হ্যাভ হবে? I have, we have, you have, they have. Repeat, I have, we have, you have, they have. আর নীলা হলে হ্যাজ, ইলিয়াস স্যার হলে হ্যাজ, মাই শালা হলে my brother in law has. তাহলে আমার শালার একটি গাড়ি আছে, my brother in law has a car. যদি বলেন আমার একটা গাড়ি ছিল, I had a car. আমার একটা ভালো সময় ছিল, I had a great time. যদি বলেন আমার একটি গাড়ি থাকবে, I will have a car. আমার একটা বাড়ি থাকবে, I will have a house. আর যদি বলেন আমার একটা গাড়ি থাকতে পারে, তাহলে বলুন I can have a car. আমার একটা স্বপ্ন থাকতে পারে, I can have a dream. আর যদি বলেন আমার একটা স্বপ্ন থাকতে পারতো, I could have a dream. আমার একটি স্বপ্ন থাকা উচিত, I should have a dream. আমার একটা ল্যাপটপ থাকা উচিত, I should have a laptop. আমার একটা বউ থাকা উচিত, তাহলে কি বলবেন? I should have a wife. আমার একটা গার্লফ্রেন্ড থাকা উচিত, তাহলে কি বলবেন? I should have a girlfriend. আর যদি বলেন আমার একটা গার্লফ্রেন্ড ছিল, তাহলে বলুন I had a girlfriend. আর যদি বলেন আমার একটা গার্লফ্রেন্ড থাকতো, I would have a girlfriend. আর নিশ্চয়ই একটি গার্লফ্রেন্ড থাকবে, তাহলে বলুন I must have a girlfriend. So guys, to learn more, join AW and fill the reference. Thank you.